বন্ধুরা, Motupatlur Sonsar এ সবাইকে স্বাগতম। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে নিয়ে কি চলে আসলাম দেখো, আজকে বানাবো মশলা পনির। তার জন্য দেখো পনির 250 গ্রাম পনির নিয়ে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার এগুলো হালকা একটু নুন দিয়ে মাখিয়ে নিয়েছি। এটা এবার ভেজে নেব। পনিরটা আমি একটু হালকা করে ভেজে নিয়েছি, একবারে লাল লাল করিনি। দেখো কেমন সফট আছে, তো আমি হালকা করেই ভেজেছি। তো ভাজা হয়ে গেছে আমার পনিরটা। পনিরটা ভাজা হয়ে গেছে দেখলে। এবার আমি এখানে দেখো গরম জল বসিয়েছি, জলটা পুরো ফুটে গেছে, আমার গরম জল হয়ে গেছে। এবার এর মধ্যে আমি এই জলটার মধ্যে পনিরগুলো আমি দিয়ে দেবো। গরম জলে পনিরটা দিলে পনিরটা অনেক সফট থাকে। তো দেখো এরকম গরম জলের মধ্যে পনিরটা আমি দিয়ে দিলাম। এটা এদিকে গরম জলে এটা থাক। একবারে দেখো মশলাটা আমি রেডি করে নেব। পনিরের জন্য মশলাটা নিয়ে নিলাম। দেখো কী কী নিলাম, একটা টমেটো নিয়েছি, আদা নিয়েছি একটু, এখানে হাফ ইঞ্চি মতো আদা নিয়েছি, 4-5-6টা কাজু নিয়েছি, আর চালমগজ, আর 1 চামচ পোস্ত নিলাম। এই যে 1 চামচ পোস্ত, এগুলো একসঙ্গেই দিয়ে দেবো আমি। এই মিক্সিতে একসঙ্গে বেটে নেব। তো একসঙ্গে আমি দিয়ে দেবো সবগুলো। 1 চামচ পোস্ত দিলাম, আর এই দেখো 1 চামচ মতো এই যে চালমগজ, সব একসঙ্গেই বেটে নেব। আর দেব কাঁচা লঙ্কা, এই যে 3টে কাঁচা লঙ্কা দিলাম। আমি এখানে অনেক বেশি কাঁচা লঙ্কা দেবো না, কারণ আমার ঘরে বাচ্চারা ঝাল খায় না। তোমরা তোমাদের পছন্দ মতো ঝালটা দিতে পারো। তো আমি 3টে কাঁচা লঙ্কা একটু ভেঙে দিয়ে দিলাম। দেখো মশলাটা আমার পুরো রেডি হয়ে গেছে। অল্প একটু জল দিয়ে আমি বেটেছি, বেশি জল দিইনি, যেহেতু টমেটো দেওয়া ছিল। আর এখানে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইয়ে অল্প সাদা তেল আমি দিয়ে দেবো, আর এখানে একটু ঘি দিয়ে দেব। হাফ চামচের মতো ঘি আমি দিয়ে দিলাম। এবার ওই তেলে, ঘিয়ের মধ্যে, তেলের মধ্যে যে দুটো তেজপাতা আর এই যে 4টে এলাচ, একটু লবঙ্গ আর দারচিনি দিয়ে দিলাম।
আর এখানে দিয়ে দেবো একটু গোটা জিরে, একটু গোটা জিরে আমি দিয়ে দিলাম। একটু একটু নাড়াচাড়া করে, এটা একটু নাড়াচাড়া করলে এর ফ্লেভারটা আসলে এর মধ্যে আমি মশলাটা দিয়ে দেবো। মশলাটা নাড়াচাড়া করে এর মধ্যে আমি একটু হলুদ, হাফ চামচ মতো হলুদ আমি দিয়ে দিলাম। ছোটো চামচের হলুদ হাফ চামচ দিয়ে দিলাম। আর একটু হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এটা মিশিয়ে নিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে। দেখো এর মধ্যে এটা মিশিয়ে নিয়ে এর মধ্যে এই যে মিক্সিটা ধুয়ে আমি জল দিয়ে দেবো একটু। আর এখানে দিয়ে দেবো পরিমাণ মতো নুন। আমি এই চামচের এক চামচই নুন দিলাম, বেশি দিলাম না, লাগলে পরে দেয়া যাবে। তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দিতে পারো। আর এর মধ্যে দিয়ে দেবো একটু মিষ্টি, অল্প মিষ্টি দিয়ে দেবো। এবার মশলাটা কষিয়ে নেব। এটা যতক্ষণ না তেল ছাড়বে একটু কষাতে হবে। মশলাটা আমার কষা হয়ে গেছে, দেখো তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে আমি এই যে জলে ভিজিয়ে রাখা পনিরগুলো দিয়ে দেবো। গরম জলে ভিজিয়ে রেখেছি, কতটা সফট হয়েছে দেখো। আমি এর মধ্যে পনিরটা দিয়ে দেবো। একটু ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে একটু গরম জল অ্যাড করে দেবো। আমি এখানে গরম জল বসিয়ে দিয়েছি, দেখছো। এটা একটু গরম হলেই আমি দিয়ে দেবো। অবশ্যই গ্যাসটা লো ফ্লেমে রেখে মশলাটা কষাবে, নাহলে মশলাটা লেগে যাবে তলার নিচে দিয়ে। তো আমি মশলাটা কষিয়ে নিয়েছি। এবার এখানে গরম জলটা দিয়ে দেবো। গরম জলটা দিলে খুব ভালো হয়। গরম জলটা আমি দিয়ে দিলাম। এবার গ্যাসটা একটু হাই ফ্লেমে করে দেবো। দেখো এটা 5 মিনিট ফুটিয়ে নিয়ে, হাই ফ্লেমেই আমি ফুটিয়ে নিয়েছি। তো 5 মিনিট ফুটিয়ে নিয়ে এর মধ্যে দুটো গোটা লঙ্কা আমি দিয়ে দিলাম।
আর এখানে একটু, যেহেতু আমি 1 চামচ ঘি দিয়েছিলাম, আর একটু ঘি আমি দিয়ে দেবো, হাফ চামচের মতো ঘি আমি দিয়ে দেবো। আর এখানে দিয়ে দেবো একটু কস্তুরি মেথি। গ্যাসটা এবার লো করে দিলাম। এবার আমাদের রেডি হয়ে গেছে পনির মশলা, নিরামিষ পনির মশলা রেডি। তো একটু নাড়াচাড়া করে আবার নামিয়ে দেবো। আমাদের মশলা পনির একদম রেডি হয়ে গেছে। মশলা পনিরটা গরম গরম ভাতে ও রুটির সঙ্গে খেতে খুব ভালো লাগবে। তোমরাও বানিয়ে ফেলো মশলা পনির। তো আজকের মতো টাটা।